আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাবো। দেখেন আমাদের এই মোবাইলটা, এই মোবাইলটা সমস্যা হচ্ছে এটা পজিটিভ লাইন কাজ করতেছে না, মানে পজিটিভ লাইনটা আমাদের মান আসতেছে না, হ্যাঁ, এটা মাউথ স্পিকার সমস্যা, এই জন্য মাউথ স্পিকার কাজ করতেছে না। তো আমরা সেম একটা মাদারবোর্ড আমাদের কাছে আছে, দেখেন এই যে সেম মাদারবোর্ডটা এখানে দেখেন, সেম মাদারবোর্ড আমাদের কাছে আরেকটা আছে। তো আমরা এই মাদারবোর্ডটা দিয়ে এই মাদারবোর্ডটা লাইনটা মানে এই মাউথ স্পিকার যে সিএলকে একটা লাইন থাকে, সিএলকে একটা ডাটা মানে একটা ক্লক একটা ডাটা লাইন, ঠিক আছে। তো এটা মূলত আমরা পজিটিভ নেগেটিভ বলে থাকি বলে থাকি যেহেতু এটা কালো এবং লাল তার আছে এই জন্য। তো দেখেন আমরা কি করবো, শর্টকাট আপনি কীভাবে বার করবো। দেখেন এটা কিন্তু মাইক্রোস্কোপ দেখা যাচ্ছে যে লাইনটা এদিক দিয়ে গেছে, হ্যাঁ দেন এদিক দিয়ে এইভাবে এইভাবে এখানে আসছে, একটা এখানে একটা এখানে, হ্যাঁ একটা হয়তো নেগেটিভটা এদিকে পজিটিভটা এদিকে হতে পারে, হ্যাঁ। তো দেখেন আমি এটাকে বিপ্লেন্সে চেক করলাম, ধরো আমি মিটার দিয়ে আমি বিপ্লেন চেক করলাম কনফার্ম রিকনফার্ম করার জন্য। হুম তো দেখেন আমি প্রথমে পজিটিভ লাইনটা বার করি, হ্যাঁ পজিটিভ লাইনটা দেখেন এখানে আসছে, এই যে প্রথমে এখানে আসছে, এরপর এদিকে আসছে, একটা এই ক্যাপাসিটার মাথায়, হ্যাঁ ক্যাপাসিটার মাথায় আসছে, এরপর এদিকে আসছে, এরপর এখানে আসছে। এটা বিপ্লেন্সে বার করলাম যে লাইনটা এখানে আসছে। এখন এখান থেকে কিন্তু এটা ডুব দিয়ে দেখেন এখানে আসার পরে ডুব দিয়ে কিন্তু অন্য জায়গায় চলে গেছে, পাওয়ার পাশে চলে গেছে। এখন ধরেন আমরা এই পর্যন্ত যদি ক্লিয়ার থাকে, যদি এখান থেকে লাইনটা কোনো কারণে সংযোগ কেটে যায়, এটা হোক আপনার ডাটা ডাটা লাইন বা ক্লক লাইন, সমস্যা নেই, বা নেগেটিভ বা পজিটিভ, হ্যাঁ তো এই ক্ষেত্রে আপনি এখান থেকে দিতে পারবেন। ধরেন এটা পজিটিভ লাইনটা এখান পর্যন্ত আসছে আর নেগেটিভটা এখান পর্যন্ত আসছে, এখানে আসার পর এখান থেকে ডুব দিচ্ছে, হ্যাঁ। এখন আমরা এখান থেকে লাইনটা কোথায় গেছে কীভাবে আমরা বুঝবো যে এখান থেকে লাইনটা কোথায় আছে, এটা কি ডাইরেক্ট সরাসরি আইসিবিতে চলে গেছে না অন্য কোথাও আছে? দেখেন এটা আমরা কি করবো, অল্প সময়ের মধ্যে আমরা এখানে টাচ করলাম, হ্যাঁ এই আমাদের পজিটিভ লাইনটা কোথায় আছে দেখেন। তো আমি বিপ্লেঞ্জ মিটারটা বিপ্লেঞ্জে রাখলাম, আবার দেখা যাচ্ছে মিটারটা কিন্তু বিপ্লেঞ্জে থাকবে, হ্যাঁ। এখন আমি সরাসরি পাওয়ার এসে আশেপাশে চলে যাবো, এই দিক এথায় কোথাও না কোথায় দিকে লাইন কিন্তু সংযোগ কিন্তু অবশ্যই আছে, হ্যাঁ। তো এটা কোথায় আছে আমরা কীভাবে খুঁজে বার করবো দেখেন। তো আমরা এই বিপ্লেঞ্জে রাখার পর আমরা একটা কিন্তু এখানে ধরছি, যেহেতু আরেকটা দেখেন আমরা এখানে টাচ করতে থাকি, দেখেন টাচ করতে থাকেন, যদি সেম ধরেন আপনার কাছে এই মোবাইলটা আসছে, এটা কিন্তু ডাইরেক্ট সাপোর্ট নেই, তো আপনি কাজটা কীভাবে করবেন? তো করার জন্য আপনাকে একটা টেকনিক অ্যাপ্লাই তো অবশ্যই করতে হবে, যে সংযোগটা কোথায় আছে। আমরা একটা সেম মডেল মোবাইল থাকলে কিন্তু আমরা এটা খুঁজে নিতে পারতেছি, যেহেতু এই মডেলগুলো ডায়াগ্রাম না, হ্যাঁ। তো দেখেন আমি এগুলো টাচ করতেছি, দেখবো এই আশেপাশে কোথাও না কোথাও পাবেন আপনি, হ্যাঁ।
এই কাজটা যে না বোঝে তার জন্য।
হুম যে না বুঝে তাদের জন্য, আর যারা জানে তারা তো অবশ্যই ওয়েল গুড। তো দেখেন এখানে কোথাও না কোথাও এখানেই থাকবে লাইনটা, হ্যাঁ। এই দেখেন এখানে লাইনটা, এই যে দেখেন, তার মানে কি আমার পজিটিভ লাইনটা কোথায় কোথায় চলে আসলো, এখানে চলে আসছে। আর এটা সম্ভবত নেগেটিভ, আমি চাই নেগেটিভটা ট্রাই করে দিই, হ্যাঁ এটা নেগেটিভ লাইনটা দেখেন আমার এদিকে দেখাও, এটা আমি নেগেটিভ টাচ করলাম, হ্যাঁ এখানে এটা টাচ করলাম, দেখেন এখানে বিপ দিচ্ছে, তার মানে এখানে সরাসরি চলে আসছে। এখান থেকে আবার ডুব দেওয়ার পর আইসি ভিতরে চলে গেছে। এখন আপনার ধরেন এই মানটা আমার নাই, পজিটিভ লাইনটার মানটা নাই, আমি এটা খুঁজে ট্রেসিং করে খুঁজে বার করলাম যে এখানে সংযোগটা আমার আছে, হ্যাঁ। এখানে আমি আবারও দেখাইতেছি, দেখেন পজিটিভ লাইনটা আমি চেক করি, দেখেন এখানে আছে। যদি আপনি এখান থেকে আমি ডাইরেক্ট সরাসরি মাউথ স্পিকার এখান থেকে ধরছি, যদি আপনি এখান থেকে ধরেন তাও কোনো সমস্যা, যদি আপনি এখানে টাচ করেন, মানে যেখানে আমরা পাইছি লাইন, এখান এখানে আমরা টাচ করতে পারি, সমস্যা নেই, হ্যাঁ। তো টাচ করে আমরা দেখলাম দেখেন এখানে আমাদের লাইনটা আসছে, হ্যাঁ এখানে আসছে। তো এখন ধরেন আপনি কাজটা করবেন, এখানে আপনি কোয়ান্টিটি মোটে আপনি কিন্তু লাইনটা পেয়ে গেছেন যে কোথা থেকে লাইনটা আসছে, কিন্তু বাট আপনি একটা বিষয় কিন্তু রয়ে গেল, আপনি এখানে মান আছে কিনা আপনাকে দেখতে হবে। যদি ধরেন আমার মাউথ স্পিকার সমস্যা পজিটিভ লাইনটা পাচ্ছি না খুঁজে, আমি এখন খুঁজে এখানে পাইলাম, হ্যাঁ খুঁজে এখানে পাইলাম, যদি দেখি এখানে মান আসতেছে, তার মানে এখান থেকে আমি সংযোগ দিয়ে দিলে হবে। আমি যেখানে গিয়ে যদি আপনি এখানে মান পাই, এখানে পাই, এখানে পাই, এখানে পাই, যেই জায়গায় গিয়ে মান পাই এখান থেকে আমরা কানেকশন দিয়ে দেবো। তো এখন দেখেন শুধু কোয়ান্টিটি মোডে কানেকশন থাকলেই হবে না, কারণ আইসি ভিতর থেকে যদি আইসি আপনার আইসি কাজ করতেছে কিনা, এমন তো হইতে পারে যে নিচে দিয়ে আইসি যে বলটা আছে বলটা গুলিয়ে গেছে, বলটা কোনো কারণে প্রবলেম হয়েছে, যে কারণে লাইন কানেকশনটা ঠিক আছে কিন্তু আইসি থেকে মানটা পাচ্ছে না, তখন কিন্তু কাজটা করবেন। তো এক্ষেত্রে আপনার যেখান থেকে কানেকশনটা দিবেন এখানে আগে দেখবেন যে মানটা আছে কিনা আপনার। হ্যাঁ দেখেন আমি ডাইরেক্ট চেক করলাম, আমরা এটাকে সবসময় আমরা পজিটিভ গ্রাউন্ডে রাখবো আর আমাদের যে নেগেটিভ লাইনটা আছে সেটাতে আমরা মান দেখবো, হ্যাঁ চেক করবো। তো দেখেন আমরা এখানে পজিটিভ মান মানটা দেখেন মান কিন্তু আমাদের আছে, তাহলে যেহেতু এটা রেজিস্টারের সাথে কানেক্টেড, এক্ষেত্রে কিন্তু তেরোশো মতো দেখাইতে পারে, কোনো বিষয় না। আমি এর আগেও বলছি আমার ভিডিওতে যদি কোনো রেজিস্টার কানেকশন থাকে এক্ষেত্রে আপনি এক হাজার উপরে যেতে পারে, কোনো ফ্যাক্ট না, এক হাজার বাইশশো পঁচিশশো দিতে পারে, কোনো ফ্যাক্ট না। হ্যাঁ তো সর্বোচ্চ বেশিরভাগই চোদ্দো পনেরোশোর মধ্যে থাকে যে কোনো লাইন, এর এর উপরও হয় নিচেও হয়। হ্যাঁ তো দেখেন এখানে কিন্তু লাইনটা সংযুক্ত আমার মান আছে, তার মানে যদি এখন আমি আমি আবার বলতেছি, যদি ধরেন আমি এখানে কানেকশনটা পাই নাই, এখানে কোনো কারণে আসে না বা নাই, এখানে মান নাই, এখানে কোনো কারণে প্রবলেম হয়ে গেছে, হ্যাঁ তো আমি কিন্তু সরাসরি এখান থেকে লাইন না পাই খুঁজে তাহলে আমি কিন্তু এখান থেকে কানেকশন দিয়ে দিলে হবে। যেহেতু আমার এখানে মান দেখাচ্ছে, এখান থেকে কানেকশনটা ওই ওই লাইন ওই মোবাইলটার মধ্যে আমরা শুধু পজিটিভ লাইনটা এখান থেকে কানেকশন দিয়ে দিলে হবে। যদি আমরা এখানে পাইতাম লাইনটা, যদি এখানেও পাইতাম যে এখানে এই কোনো কারণে এগুলো সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, তখন আমরা এখান থেকে কানেকশন দিয়ে দিতাম। এখানে যদি মান পাই এখান থেকে দিয়ে দিব, সমস্যা নেই। হ্যাঁ আর যদি মান না পাই সরাসরি আমরা চলে আসবো এখানে, হ্যাঁ আইসি পাশে, এখান থেকে সরাসরি কিন্তু এটা এখান থেকে ডুব দেওয়ার পর সরাসরি আইসি চলে গেছে। এখন যদি আপনার কোয়ান্টিটি মোড ঠিক আছে, মানে আপনার সংযোগ ঠিক থাকে, যদি এক্ষেত্রে কাজ না করতে আপনি সিপিউতে প্রবলেম বা পাওয়ার আইসি বলেন সিপিইউ বলেন, এটা তো পুরোই এটাই, মানে এই মডেলের তো একুশ তিয়াত্তর মডেলের সমস্যা তো এটাই, এটাই তো পাওয়ার আইসি, এটাই সিপিইউ, হ্যাঁ এটা রিবুল করে হয়ে যাবে।
আইসিতে চলে। এটা রিবুল করে দিলে চলে।
হ্যাঁ অথবা আপনি চেঞ্জ করতে পারেন, কিন্তু মান থাকতে হবে। যদি এখানে মান থাকে আপনি কানেকশন দিয়ে দেন, বাট ওই লিঙ্কটা আপনার কাজ কিন্তু হয়ে গেল। হ্যাঁ তো আজকে আমি এই বিষয়টি আলোচনার জন্য একটু বসছিলাম যে যারা এই বিষয় সম্পর্কে একটু জানেন না বা একটু আমাকে আমাকে কমেন্ট করছেন যে ভাই কিছু মাউথ নর্মাল সেটে মাউথ স্পিকার স্পিকার এই বিষয়ে একটু আলোচনা করেন। তো দেখেন প্রত্যেকটা এই যে দেখেন পাওয়ার আইসি থেকে পাওয়ার আইসি থেকে এই রেজিস্টার হয়েছে, হইয়া এখানে একটা ক্যাপাসিটার আছে। তো এখানে কিন্তু আমাদের পার্টসের সাথে কন্ট্যাক্ট পার্টস আছে এখানে, হ্যাঁ ছোটো ছোটো কোম্পানি ফিটিং করছে, কোম্পানি ছোটো ছোটো পার্টসগুলো ফিটিং করছে, এখানে ধরেন ক্যাপাসিটার দিচ্ছে, ওইখানে রেজিস্টার দিচ্ছে। হ্যাঁ যে এই ছোটো ছোটো যে কম্পোনেন্টগুলো আছে এখান থেকে কিন্তু আমরা কাজগুলো চেক করতে পারি যে আমরা কীভাবে দেখলাম আজকে। হ্যাঁ তো আজকে এই পর্যন্তই থাকবো, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।